ইন্টারন্যাশনাল মার্কেটে লঞ্চ হয়ে গেছে Redmi Note fourteen নামের নতুন একটি স্মার্টফোন। সো যারা অপেক্ষায় ছিলেন গ্লোবাল ভার্সনের জন্য, তাদের জন্য সুখবর হলো এই স্মার্টফোনটি খুব শীঘ্রই বাংলাদেশ মার্কেটে চলে আসবে। আর এই ফোনটিতে যা যা থাকছে সত্যি অবিশ্বাস্য মনে হয়েছে আমার কাছে। ফোনটির স্পেশালিটি থাকছে ওয়ান টোয়েন্টি হার্জের অ্যামোলেড ডিসপ্লে, মিডিয়াটেকের ডাইমেনসিটির most powerful gaming chipset and forty five ওয়াটের ফাস্ট চার্জের মতো থাকছে উল্লেখযোগ্য ফিচার। এছাড়াও এই ফোনটার ডিজাইনও থাকছে ম্যাসিভ পরিবর্তন। আজকের ভিডিওতে কথা বলবো Redmi Note fourteen এই ফোনটা নিয়ে। এই ফোনটা কবে চলে আসবে দেশের মার্কেট এবং কত দাম হতে পারে, সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিও লাইক রেখে থাকবে মাত্র পঞ্চাশটা, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল কোয়ালিটি নিয়ে। এই ফোনটির রিয়ার পার্টে থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। আর একটি স্কোয়ার সার্কেলে থাকছে ফোনটা ক্যামেরা সেটআপ গুলো। আর এই ফোনটার ক্যামেরা ডিজাইন আইফোনের মতোই মনে হয়েছে। সো আপনাদের কাছে ফোনটা ক্যামেরা ডিজাইন কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চল, যেখানে বসাচ্ছে ফোনটা সেলফি ক্যামেরা। লুক এবং ডিজাইন আমার কাছে প্রিমিয়াম মনে হয়েছে। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে six point six seven inch AMOLED display, যাতে থাকছে ফুল এইচডি প্লাস রেজলিউশন। একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে থ্রি হান্ড্রেড নাইনটি ফাইভ, তবে এখানে থাকছে one twenty hertz refresh rate, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। এছাড়াও ডিসপ্লে পিপিআই ডেন্সিটি বেশি হওয়ার কারণে আউটডোরে এবং ডিরেক্ট সানলাইটে ব্যবহার করতে প্রবলেম হবে না। সেই সাথে এই ফোনটা ডিসপ্লেতে থাকছে কর্নিং গরিলা গ্লাস ফাইভ এর সাপোর্ট, যার ফলে এই ফোনটার বিল্ড কোয়ালিটি অনেকটাই বেটার। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে হাইপার ওএসে, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড ফোরটিনের সাপোর্ট। আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে মিডিয়াটেকের Dimensity seven zero two five, যেটি six nanometer based octa-core processor. ফোনটিতে আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন জিবির এই দুটি ভেরিয়েন্ট থাকছে, তবে থাকছে মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। এখন কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেট আপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার প্রাইমারিতে থাকছে ফিফটি মেগাপিক্সেল, টুতে থাকছে এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড এবং থার্ডে থাকছে টু মেগাপিক্সেল ম্যাক্রো লেন্স। আর এই ফোনটি রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন টেন এইটি থার্টি এফপিএস। এছাড়া ফোনটি সেলফিতে থাকছে twenty megapixel selfie camera, selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন ten eighty thirty F P S. Battery হিসাবে ফোনটিতে থাকছে five thousand one hundred ten M A H এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে ফোর্টি ফাইভ ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। সো ভিউয়ার্স, এই ছিল Redmi Note fourteen এর ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং লঞ্চিং ডেট। এই ফোনটির প্রাইস হতে পারে বিশ থেকে একুশ হাজার টাকার মধ্যে। আর এই ফোনটি খুব শীঘ্রই দেশের মার্কেটে চলে আসবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি।